যারা কাজ করি, এখানে আমরা জানি যে কয়েকটা সেট আপের মাধ্যমে ইনকাম করা যায়, কিন্তু বর্তমানে একটা সেট আপই ফেসবুক সবাইকে দেওয়ার চেষ্টা করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন, যেটা সোনার হরিণ আমরা সবাই বলে থাকি। এছাড়াও আর একটা ইনকামের পথ আছে, সেটা হচ্ছে যে আপনার স্টার থেকে। And ads on reels R in-stream ad Facebook তো উঠে দিচ্ছে এবং আস্তে আস্তে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে মানুষ সবাই ইনকাম করবে। তো সেই লক্ষ্যে সবাই কাজ করতেছে এবং সবাই সাকসেস হবে, এটাই আমার অন্য 10 জনের মতো কামনা। তো আজকে আমি যে বিষয়টার উপরে কথা বলতে আসলাম যে স্টারের মাধ্যমে কেউ ইনকাম করে থাকে আর কেউ তার ভিডিওর মাধ্যমে ইনকাম করে থাকে, কেউ ছবির মাধ্যমে। তো এখন কথা হচ্ছে যে স্টারের মাধ্যমে যারা আপনারা ইনকাম করেন এবং অনেক বেশি আপনার স্টার থেকে ইনকাম হয়, তা আপনারা সবসময় চেষ্টা করবেন যে আসলে স্টার থেকে ইনকাম যেটা হয় সেটা তো ন্যাচারালি সেটা হবেই, কিন্তু বেশি বেশি করে মানে স্টারকে প্রমোট করবেন না বা স্টারের বিষয়গুলো বেশি তুলে ধরবেন না। কারণ কি হচ্ছে যে স্টার যে যাকে ভিডিও দেখে ভালো লাগবে সে এমনিতেই কিন্তু আপনাকে স্টার দিবে। অন্যদিকে আপনি যদি স্টার বিষয়ে বেশি বেশি কথা বলেন, স্টার নিয়ে বেশি বেশি আপনার ভিডিওকে সাপোর্ট দেন বা এই রিলেটেড স্টার রিলেটেড কথা বলেন, তাহলে কিন্তু ফেসবুক বুঝে নেবে যে আপনি স্টারকে প্রমোট করতেছেন বা স্টারের উপরে আপনার ভিডিওগুলো হচ্ছে। আপনাকে সবসময় ওইদিকে ফোকাস রাখতে হবে যেদিকে আপনার মানে আপনার ন্যাচারাল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনাকে প্রকাশ পায়। আপনি যে বিষয়ের উপরে কথা বলেন ওই বিষয়ের উপরে কথা বলেন, তো যারা আপনাকে প্রশ্ন করে তারা কিন্তু আপনাকে ন্যাচারালি আপনাকে স্টার দিয়ে যাবে এবং আপনি স্টার পাবেন এবং স্টারের মাধ্যমে ভালো টাকা আয় করতে পারবেন। কিন্তু অনেকেই দেখা যায় যে এমনভাবে স্টারকে প্রমোট করে, এমনভাবেই স্টার নিয়ে ভিডিও তৈরি করে, তো মনে হয় যে সে যদি স্টার থেকে আর্ন করতে না পারে আর মনে হয় সে অন্যভাবে আর সে ভিডিও থেকে ইনকাম করতে পারবে না। তো এই বিষয়টা কিন্তু ফেসবুকের কাছে আপনাকে ক্লিয়ার করা রাখা উচিত, কারণ আপনি হচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর, স্টার হচ্ছে একটা প্রমোশনাল আইটেম, একটা আপনাকে যে ভালো লাগবে আপনাকে গিফট হিসেবে দিবে। কিন্তু ভিডিওগুলোতে কিন্তু আপনি যদি স্টার বিষয়ে অমুক স্টার দিয়েছে, স্টার প্রমোট বিষয়ে কথা বলেন, তাহলে কিন্তু বিষয়টা দাঁড়ায় যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর না। তো সুতরাং আমাদের প্রত্যেকটা ভিডিওতে ওইদিকে ফোকাস রাখা উচিত যে স্টার যারা দিচ্ছে সেই স্টার কারীকে আমরা সম্মান করব, তাদেরকে একটা শুভেচ্ছা জানাবো। কিন্তু ভিডিওতে সবসময় কিন্তু আমরা স্টারকারী এতটা স্টার দিয়েছে, অমুককে গিয়ে সাপোর্ট করে আসুন, উনি খুব অ্যাক্টিভ, উনি খুব ভালো, তো এই জাতীয় যদি প্রমোট ভিডিওগুলো তৈরি করি এবং পেজে যদি বেশি পরিমাণে স্টারের কথাগুলি উল্লেখ থাকে, তাহলে কিন্তু ফেসবুক বুঝবে যে আপনার কন্টেন্ট ক্রিয়েশন দিকে মনোযোগ নেই, আপনি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর না। এই জন্য খুব সাবধানতার সহিত ভিডিওগুলি তৈরি করবেন এবং প্রমোশন কাউকে যে করা যাবে না এমন নয়, কিন্তু আপনি যদি সারাদিন প্রমোশনাল ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে আপনার পেজের স্ট্যাটাসটা আগের মতো ধরে রাখতে পারলেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যারা লাইভ করেন, লাইভে প্রচুর পরিমাণ স্টার পেয়ে যান। আপনি যদি আপনাকে সাথে কেউ যদি এনগেজমেন্ট করতে চায় বা আপনার সাথে যদি বেশি বেশি পরিমাণ স্টার দিয়ে বুঝাতে চায় যে সে আপনার বেশি পরিমাণ ফ্যান ফলোয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই স্টারের বিষয়টা এমন পর্যায়ে রাখতে হবে যে স্টার জানি সে একটা পরিমিত আকারে দেয়। দেখা গেল যে একটা লাইভে আপনাকে 10টা 10টা করে সে 10 বার স্টার দিল, তো ফেসবুক কিন্তু একটা সময় ভাবতে পারে যে আপনি কিন্তু মানে প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার না, কারণ একজন লোকই আপনাকে বারবার ঘুরে ঘুরে স্টার দিচ্ছে। এজন্য স্টারের ক্ষেত্রে কিন্তু স্ট্রিক্টলি বলা আছে যে আপনি কিন্তু কোনো ধরনের এনগেজমেন্ট করতে পারবেন না, আদান প্রদান, টেক অ্যান্ড গিভেন এটা করতে পারবেন না। তো সুতরাং স্টার বিষয়ে সাবধান থাকুন এবং আপনি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে মনোযোগ দিন এবং এমনভাবে কন্টেন্টগুলি তৈরি করেন যাতে মানুষ আপনাকে ভালোবেসে স্টার দেয়। তা আমার এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো মেসেজ পেয়ে থাকেন, বিন্দুমাত্র আপনার উপকার হয়ে থাকে, তবে আমার ভিডিওটা বানানোর সার্থকতা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।